মঞ্চে আসীন এই অনুষ্ঠানের সভাপতি একাডেমি পুরস্কার তপন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে জানাই আমার সশ্রদ্ধ সম্ভাষণ। মঞ্চে আসীন কবি সুশীল মণ্ডল মহাশয়, সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে স্বচ্ছন্দ বিচরণকারিণী শ্রীমতী অর্পিতা মণ্ডল মহাশয়, আমার গল্প সংকলন বই নির্জনতার কথকতা বইটি সম্পাদক ডক্টর মৃণালকান্তি মহাশয় এবং প্রকাশক মনন প্রকাশনী শ্রী স্বপ্নাঞ্জন গোস্বামী মহাশয়, তদুপরি হাওড়ার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী শ্রী দুঃখহরণ চক্রবর্তী ঠাকুর মহাশয়ের সুযোগ্য পুত্র শ্রী বাপি ঠাকুর মহাশয়কে জানাই সাদর সম্ভাষণ। আর যাকে ছাড়া আমার কোনো কাজ সম্পূর্ণ হয় না, সেই বন্ধু বিশিষ্ট কবি চিত্র পরিচালক দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে জানাই কৃতজ্ঞতা। তদুপরি সভায় উপস্থিত আমার শুভানুধ্যায়ী সকল বন্ধু প্রিয়জনকে জানাই প্রীতি শুভেচ্ছা। এই দুর্যোগের মধ্যে আপনারা যে এসেছেন, এটা আমার পরম সৌভাগ্য। বর্তমান সময়ের পরিস্থিতি আমাদের সকলকে মর্মাহত করেছে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজকের অনুষ্ঠান অত্যন্ত অনাড়ম্বরভাবেই হোক। আমার একটি ছোট্ট প্রতিবেদন শ্রী তপন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে করতে বলি। ধন্যবাদ। তুমি অনন্যা, আজ আমি তোমার নাম দিলাম অনন্যা। নারী যে ভোগ্যবস্তু নয়, নারীত্বের সৌন্দর্য যে পুরুষকে মোহিত করার মন্ত্র নয়, জানিয়ে দিলে তুমি। তুমি চিত্রাঙ্গদা, তুমি তোমার মেধা দিয়ে সমস্ত পৃথিবীকে করলে জয়। তুমি শক্তিময়ী, তোমার মৃত্যু জাগালো মৃতপ্রায় দেশকে অভয় মন্ত্রে। তোমার আজ নারীত্ব নয়, তোমার লড়াই তোমাকে অমর করেছে। আমরা যখন সাহিত্যে সমাজে কিছু লিখি, বাচিক শিল্পী হিসাবে কিছু বলি, আবার নৃত্য সঙ্গীত শিল্পী হিসাবে কোনো ছবি ফেসবুকে দিই, তখন অনেকেই আমাদের কাজের জায়গায় আমাদের রূপের প্রশংসা করে। তখন মনে হয় আমরা তো পুরুষদের রূপে মুগ্ধ হই না, তাদের গুণে আমরা মুগ্ধ হই। আমরা নিজেদেরকে সাজাই ভালো লাগে বলে, পুরুষরা তাতে মুগ্ধ হতে পারে, কিন্তু লোলুপ্ত কেন হবে? আমরাও মানুষ।
আমরা নারী, আমাদের যৌনতা আমাদের অস্ত্র নয়। মেধা, বুদ্ধি, হৃদয়, বীরত্ব, কর্মকৌশল কোনো অংশে আমরা কম নই। অনেকে বলতে শুনি নারীর বুদ্ধি নাকি হাঁটুতে। তাহলে আমরা যারা পৃথিবীর সব ক্ষেত্রে আজকে সফল হচ্ছি, তাদের বুদ্ধিটা কোথায়? আমি সবাইকে একবার জিজ্ঞাসা করতে চাই। বুদ্ধিবৃত্তি নারী পুরুষ নির্বিশেষে সমান। আমরা পুরুষকে ভরসা করি, বিশ্বাস করি যেমন, তেমনি পুরুষও আমাদের উপর নির্ভরশীল। তাই নারী পুরুষ যৌথ উদ্যোগে গড়ে ওঠে পরিবার, সমাজ। সম্মান দিলে সম্মান পাবে, নারী পুরুষ উভয় ক্ষেত্রেই তা প্রযোজ্য। এই মনোভাব যেদিন ছোটবেলা থেকে ছেলে মেয়ে উভয় সন্তানকে আমরা শেখাবো, সেদিন সমাজে থাকবে না কোনো ধর্ষক। বেশ্যাবৃত্তি করা নারী, সে তো পরোক্ষে পুরুষের কামনাকেই শোধন করে। তাই এবারের মাতৃপূজায় ছাগ বলি না হয়ে হোক কামুকের কামনার বলি।
মহাশয়, তিনি এবং আরো সবাই যারা আছেন, সম্মানীয় মানুষ প্রত্যেকেই এই মঞ্চের পরে তারা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করবেন। আমি শ্রী তপন বন্দ্যোপাধ্যায়কে বলবো, স্যার।
দিদি।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। করতালি দিয়ে প্রত্যেক অনুরোধ করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই অনুষ্ঠান মোড়ক উন্মোচন, উদ্বোধন, আমরা প্রত্যেককে বলবো করতালি দিয়ে এই সময়টিকে মুখর করে তুলুন। আপনার ভাবে লেখা এই বই আপনারা দেখতেই পাচ্ছেন, বই প্রকাশ অনুষ্ঠান। সৌরভ চলে এসো, সৌরভ বই দাও, বই নিয়ে দাঁড়াও, বই রয়েছে ওখানে, বই নিয়ে দাঁড়াও, কোনো অসুবিধা নেই, বই কোনো দরকার নেই, বইটা নিয়ে দাঁড়াও। আপনারা প্রত্যেকে আরেকবার করতালি দেবেন। আমরা চাই এই শুভ মুহূর্তটি স্মরণীয় হয়ে থাকুক প্রত্যেকের মধ্যে দিয়ে। এবং এই বইটি উদ্বোধিত হলো শ্রী তপন বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আরো প্রথিতযশা সমস্ত মানুষ রয়েছেন মঞ্চে, তাদের হাত দিয়ে আমি অনুরোধ করবো প্রত্যেকে এই বইটি পড়বেন। ধন্যবাদ, ধন্যবাদ প্রত্যেককে। আপনারা এভাবে আমাদের সঙ্গে থাকুন। শ্রীমতী মিতা নিয়োগীর এই লেখাটিকে আপনারা সাদরে আপন করে নিন, এই আশা আমি।